দামোদর ভ্যালি কর্পোরেশনে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে প্রতি মাসে 78,000 টাকা আপনাদের স্যালারি এখানে দেওয়া হবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদের জানিয়ে দেব, যাতে আপনাদের আবেদন করতে সুবিধা হয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে এখানে যেটা দেখতে পাচ্ছেন, এখানে নোটিশ নম্বরটি কিন্তু মেনশন করা আছে। যে সমস্ত পদে নিয়োগ করা হবে, কনসালটেন্ট বা associate consultant training and development পদে দামোদর ভ্যালি কর্পোরেশনে কর্মী নিয়োগ করা হবে। পদের সংখ্যা ও বিবরণ, এখানে মোট 8টি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। দামোদর ভ্যালি কর্পোরেশনে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে প্রতিটি প্রার্থীকে মোট 2 বছরের চুক্তিভিত্তিক পদে এখানে নিয়োগ করা হবে। আবেদনের জন্য যোগ্যতা, উপরে উল্লেখিত পদগুলিতে নিয়োগের জন্য অবশ্যই চাকরি প্রার্থীকে বিই অথবা বিটেক ডিগ্রি প্রাপ্ত হতে হবে। এর পাশাপাশি সংশ্লিষ্ট পদে কাজ করার ন্যূনতম 10 বছরের পেশাদারি অভিজ্ঞতা থাকতে হবে। এখানে শুধুমাত্র সরকারি অবসরপ্রাপ্ত কর্মীরা আবেদন জানাতে পারবেন। এবার দেখব চাকরি প্রার্থীদের বয়সসীমা। সংস্থার পক্ষ থেকে ন্যূনতম বয়সসীমা উল্লেখ করা হয়নি। বিজ্ঞপ্তি অনুসারে সর্বোচ্চ 65 বছর পর্যন্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। এবার দেখে নেব বেতনক্রম। কনসালটেন্ট বা associate consultant training and development পদে নিযুক্ত প্রতিটি কর্মীকে মাসিক পারিশ্রমিক হিসাবে 66,000 টাকা থেকে 78,000 টাকা পর্যন্ত দেওয়া হবে দামোদর ভ্যালি কর্পোরেশনের পক্ষ থেকে। যদিও নিয়োজিত কর্মী যদি পেনশনভোগী হয়ে থাকেন, সেক্ষেত্রে বিভিন্ন শর্ত উল্লেখ করা হয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে। ইচ্ছুক চাকরি প্রার্থীরা অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তি পড়ে নিয়ে তারপরে আবেদন করবেন। নিয়োগ প্রক্রিয়া, এখানে বিজ্ঞপ্তিতে উল্লেখিত যোগ্যতার ভিত্তিতে ইন্টারভিউ এর মাধ্যমে চাকরি প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। অর্থাৎ আপনাদের যোগ্যতা, কোয়ালিফিকেশান এবং ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে নিয়োগ করা হবে, কোনো লিখিত পরীক্ষা হবে না। আবেদন পদ্ধতি, প্রতিটি ইচ্ছুক প্রার্থীকে আগামী 19শে জানুয়ারির মধ্যে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইন মাধ্যমে আবেদন জানাতে হবে। আবেদনের জন্য চাকরি প্রার্থীর ঠিকানার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র, আধার কার্ড, পূর্ব অভিজ্ঞতার প্রমাণপত্র, কাস্ট সার্টিফিকেট ইত্যাদি জমা করতে হবে। অফিসিয়াল নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।